আজকে চলে এসেছি তোমাদের সামনে দেখো একটা ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। কিসের ভিডিও দেখেই তোমরা বুঝতে পারছো কি পরে আছি আমি। দেখো একটা দুর্দান্ত একটা Sambalpuri ikkat silk পরে আছি আমি, মারাত্মক সুন্দর যাকে বলে। দেখো জাস্ট পিসটা দেখো, চরম একটা অরিজিনাল, মানে এটা রেপ্লিকা হলেও একটা অরিজিনাল ইক্কাত সিল্কের থেকে জাস্ট কোনো অংশে কম না, এত সুন্দর পিস। দেখো শাড়িটা আমি যেটা পরে আছি, আমি কিন্তু পরে আছি একটা পেস্তা গ্রিনের সাথে দেখো রানীর পুরো কন্ট্রাস্টে গেছে। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু তোমরা পেয়ে যাবে ডুয়েল টোন, ঠিক আছে? চলো আমি এবার কালার অপশন দেখাচ্ছি, তোমরা কিন্তু কালার অপশন দেখো আর অবশ্যই কিন্তু এসএস নিতে থাকো, ঠিক আছে? ওটা এখন একটু পরে করো। দেখো এই চলে যাচ্ছে, আওয়াজ আসছে, এই চলে যাচ্ছে পুরো পাউডার পিঙ্কের মধ্যে। দেখো এই চলে যাচ্ছে পুরো পাউডার পিঙ্কের মধ্যে, তার সাথে দেখো উফ কি দেখতে, এই কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, যার জন্য কিন্তু এটা দিয়েই আমি স্টার্ট করলাম ভিডিওটা। এই দেখো শাড়িটা, তোমাদেরকে আমি ব্লাউজ পিসটা দেখাচ্ছি, ব্লাউজ পিসটা দেখলে তো জাস্ট ছিটকে যাবে। দেখো ব্লাউজ পিসটা শুধু দেখো, এই চলে যাচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? আর পুরো শাড়িটা দেখো চলে যাচ্ছে এইরকম, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর, কোনো কথা হবে না। প্রত্যেকটা কালার অপশন জাস্ট ওয়াও, মানে জাস্ট ওয়াও এক একটা কালার অপশন ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে? দেখো এই চলে যাচ্ছে কালারটা, এটা কিন্তু যাচ্ছে পুরো পাউডার পিঙ্কের মধ্যে। ওয়াও সো নাইস, ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগছে তোমরা কিন্তু ঝটপট করে এসএস ডান করে ফেলো, ঠিক আছে? চলো নেক্সট কালার অপশন এবার দেখাবো আমি তোমাদেরকে। নেক্সট কালার অপশন দেখে নাও, একটু ঝটপট করে দেখাচ্ছি। এটা দেখো চলে যাচ্ছে পুরো ব্লু এর মধ্যে, এইটা দেখো চলে যাচ্ছে পুরো ব্লু এর মধ্যে, একদম কিন্তু রেপ্লিকা Sambalpuri ikkat silk দেখাচ্ছি। দাম যাচ্ছে কিন্তু ওয়ান থ্রি নাইন নাইন, তেরোশো নিরানব্বই টাকা। দেখো এই চলে যাচ্ছে শাড়িটা, ঠিক আছে? পুরো ব্লু এর মধ্যে যাচ্ছে, এটা যাচ্ছে তো আঁচল পোর্শন, আর এই দেখো চলে যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? পুরো শাড়িটা যাবে এইরকম, ভীষণ সুন্দর দেখতে। প্রত্যেকটা কালার জাস্ট এক সে বাড়কার এক, এত সুন্দর সুন্দর কালার রয়েছে, যার যেটা ভালো লাগছে তোমরা কিন্তু জাস্ট এসএসটা ডান করে ফেলো, ঠিক আছে? স্ক্রিনশটটা কিন্তু নিতে ভুলো না। এই দেখো চলে যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঠিক আছে? চলো নেক্সট কালার অপশন দেখো, ওয়াও ওয়াও একটা পিস দেখাবো, পুরো রেড এর সাথে যাচ্ছে বাটল গ্রিন, রেড এর সাথে যাচ্ছে বাটল গ্রিন, ওয়াও একটা পিস দেখাবো। চলো রেড কালারটা কি মারাত্মক লাগছে শুধু দেখো, রেড কালারটা শুধু দেখো, রেড এর সাথে কিন্তু একদম তোমরা পেয়ে যাচ্ছ পুরো বাটল গ্রিনের কন্ট্রাস্ট, ঠিক আছে? বাটল গ্রিনের কন্ট্রাস্টটা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে পুরো শাড়ি, আর এই চলে যাচ্ছে তোমাদের এইরকম একটা মারাত্মক সুন্দর ব্লাউজ পিস, যেটা দিয়ে পরলে কিন্তু একদম তুমি অনন্যা, ঠিক আছে? ভীষণ সুন্দর লাগবে। যারা এই শাড়িটা নেবে তাদেরকে আমি সাজেস্ট করব তোমরা কিন্তু এই ব্লাউজ পিসটা দিয়েই পরো, কেননা এই ব্লাউজ পিসটা দিয়ে এই শাড়িটা যতটা ভালো লাগবে তার থেকে কিন্তু অন্য কোনো ব্লাউজ পিস দিয়ে ভালো লাগবে না। দেখো এই চলে যাচ্ছে রেড কালারটা। নেক্সট দেখো one and only, one and only চলে এসছে আমাদের পার্পেল। ওফ, ফাটাফাটি ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। দেখো এই চলে যাচ্ছে পার্পেল। পার্পেলের সাথে পুরো ডুয়েল টোনটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো এই চলে যাচ্ছে শাড়িটা, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়ি, আর ব্লাউজ পিসটা অবশ্যই দেখিয়ে দেবো। এই চলে যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে, গ্রিনের কন্ট্রাস্টে একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ তোমরা, পুরো একটা ইক্কাতের ওপর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? দেখো এই চলে যাচ্ছে শাড়িটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার অসাম, এক একটা কালার কিন্তু তোমাদেরকে আমি প্রোভাইড করছি। নেক্সট দেখো চলে যাচ্ছে মেহেন্দি গ্রিনের সাথে রানীর ডুয়েল টোন, ইক্কাত সিল্কের ডুয়েল টোন। এটা কিন্তু রেপ্লিকাতেই মনে হয় ফার্স্ট বার করলো। ইক্কাত সিল্কের ওপর, Sambalpuri ikkat এর ওপর ডুয়েল টোন রেপ্লিকাই কিন্তু ফার্স্ট বার করলো। দেখো এই চলে যাচ্ছে মেহেন্দি গ্রিনের সাথে একদম রানীর কন্ট্রাস্ট। এই চলে যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটা, আর এই দেখো ব্লাউজ পিস, ভীষণ সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও, দারুণ লাগবে এই ব্লাউজ পিসটা দিয়ে বানিয়ে তোমরা পরো, যা মারাত্মক সুন্দর লাগবে না, ভীষণ সুন্দর লাগবে। দেখো এই চলে যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঠিক আছে? ভীষণ সুন্দর লাগছে, যার যেটা ভালো লাগছে এস এস ডান করতে থাকো। দেখো নেক্সট অ্যান্ড লাস্ট কালার যাচ্ছে, দেখো পুরো সি গ্রিনের ওপর তোমাদের চলে যাচ্ছে, সি গ্রিনের ওপর দেখো চলে যাচ্ছে ডুয়েল টোন, সি গ্রিনের ওপর চলে যাচ্ছে dual tone, wow so nice. দেখো এই চলে যাচ্ছে শাড়িটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছ আঁচল পোর্শন, ভীষণ ব্রাইট দেখতে শাড়িটা। দেখো যে কোনো এজের যে কেউ কিন্তু এই সব শাড়িগুলো ক্যারি করতে পারবে, ঠিক আছে? মানে মা থেকে মেয়ে সবাই পরতে পারবে। এই দেখো চলে যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? ভীষণ সুন্দর সুন্দর এক একটা পিস দেখালাম, মানে কোনো কথা হবে না। এবারে পুজোয় কিন্তু দুর্দান্ত দুর্দান্ত পিস আমি তোমাদেরকে তোমাদের সামনে কিন্তু হাজির করছি। তোমাদেরকে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এস এস ডান করতে হবে, ভিডিওগুলো দেখতে হবে এবং পাঠিয়ে দিতে হবে একদম আমার number nine eight zero triple four one double four nine নাম্বারে। চলো আজকের মতো এই পর্যন্তই। যাদের যাদের Sambalpuri ikkat silk ভালো লাগছে তোমরা কিন্তু ঝটপট করে এস এসটা ডান করে ফেলো। চলো টাটা।